আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সে অনিয়মিত ব্যক্তিদের বিবাহ কি নিষিদ্ধ করে দিবে কিনা? আপনারা জানেন, ইতিমধ্যে আমি কয়েকবারই আপনাদেরকে উল্লেখ করেছিলাম, সেটা হলো ইতিমধ্যে সেনেটর যারা রয়েছে ফ্রান্সের, তারা কিন্তু এই নিয়মটা ইতিমধ্যে অ্যাডাপ্ট করেছে। এখন আজকে ছাব্বিশে জুন ফ্রান্সের অ্যাসেম্বলি ন্যাশনালেতে এই নিয়মটা ইতিমধ্যে উঠেছে, তারা ডিবেট করছে। আসলে যদি কিনা এই নিয়মটা পাশ হয় তাহলে আপনারা বুঝতে পারছেন, ফ্রান্সে যারা কিনা অনিয়মিত ব্যক্তি রয়েছে তাদের কিন্তু একটা উপায় ছিল যে বিবাহর মাধ্যমেতে তারা নিয়মিত হওয়ার। যদি কিনা এই নিয়মটা পাশ করানো হয়, তারা আর বিয়ের মাধ্যমে তারা বিয়ে করতে কিন্তু তখন আর পারবে না, এটা নিষিদ্ধ করে দেওয়া হবে। কারণটা কি? এমন নিয়ম করার পরিকল্পনা কি কারণে করছে? ইতিমধ্যে ফ্রান্সে যারা কিনা কঠোর ডানপন্থী মেয়র রয়েছে তাদের মধ্যে থেকে কয়েকজন কিন্তু এরকম বিয়ে অনিয়মিত ব্যক্তির সাথে একজন নিয়মিত ব্যক্তির বা ফরাসি কারোর সাথে বিয়ে পড়াতে নাখোশ ছিল এবং এর কারণেতে কিন্তু তাদেরকে যেহেতু মেয়র হিসাবে বিয়েটা পড়াতে চায়নি, এর কারণেতে অনিয়মিত ব্যক্তি এবং তার বয়ফ্রেন্ড বলেন বা গার্লফ্রেন্ড বলেন, তারা কিন্তু কেস করেছিল ও সকল মেয়রের বিরুদ্ধে এবং আদালত থেকেও কিন্তু ওই মেয়রদেরকেই বেশি দেখা যাচ্ছে দোষারোপ করা হয়েছে। এর কারণে ফ্রান্সে যারা কিনা ইলেক্টেড ব্যক্তি রয়েছে তারা এমপিদেরকে দিয়ে একটা নিয়মকে পাশ করাতে চাচ্ছে, যাতে করে যদি কিনা কোনো মেয়র চায় তো সেই ক্ষেত্রে তারা যাতে করে না করতে পারে এই ধরনের বিয়ের ক্ষেত্রে। শুধুমাত্র মেয়র না, যদি কিনা কোনো কাউন্সিলরের যার কিনা ক্ষমতা রয়েছে বিয়ে পড়ানোর, তারাও যদি চায় তাহলেও কিন্তু এটাকে নিষিদ্ধ করে দিতে যাতে পারে, এটার তারা পাশ করাতে চাচ্ছে, এমনটা করতে চাচ্ছে। আজকে অ্যাসেম্বলি ন্যাশনালিতে এটা ডিবেট করা হচ্ছে। এখন দেখার বিষয় তারা কি করবে, কি হতে পারে। আসলে কি যারা কিনা নিয়মটাকে পাশ করাতে চাচ্ছে তারা কিন্তু সিওতি, যারা কিনা ডানপন্থী রয়েছে, কঠোর না ডানপন্থী যারা রয়েছে তারা কিন্তু এটাকে সাপোর্ট করছে এবং তারাই এই নিয়মটাকে পাশ করাতে চাচ্ছে। সাথে করে যারা কিনা কঠোর ডানপন্থী রয়েছে তারা কিন্তু ইতিমধ্যে বিদেশিদের বিপক্ষে কাজ করে থাকে, বিদেশিদের বিরুদ্ধে কথা বলে থাকে। তো সেই ক্ষেত্রে যদি কিনা তারাও সেমভাবে ডানপন্থীদের সাথে হাতে হাত মেলায় বা মিডলে যারা রয়েছে তাদের সাথে হাতে হাত মেলায়, তাহলে কিন্তু এই নিয়মটা পাশ করে নিয়ে যেতে পারে। এর কারণে আমাদের সলিদারিতে আজি ফ্রান্স সহ অনেক সংগঠন মিলে আমরা ইতিমধ্যে এমপি যারা রয়েছে, বামপন্থী এমপি এবং অনেক এমপি যারা কিনা বিদেশিদেরকে সাপোর্ট করে থাকে, তাদেরকে আমরা নক করেছি যাতে করে এই নিয়মটার বিরুদ্ধে তারা ভোটটা দেয়। কারণ ভোট যদি না দেয় তারা, তাহলে কিন্তু সহজভাবে পাশ করাতে পারে। সাধারণত বিয়েটা কিন্তু একটা সংবিধানের উল্লেখ করা রয়েছে, ফ্রান্সের সংবিধানেও রয়েছে একজন ব্যক্তি আরেকজন ব্যক্তির সাথে বিয়ে করতে পারবে যদি কিনা দুজনেরই এটা একমত হয়ে থাকে তারা। শুধুমাত্র চারটা কারণ থাকে ফ্রান্সের নিয়মেতে বিয়ে না পড়ানোর। সেটা হলো যদি মাইনর হয়ে থাকে, কেউ নাবালক হয়ে থাকে, বা যদি কিনা বহু বিবাহ হয়ে থাকে, বা যদি কিনা কাউকে জোরপূর্বক হয়ে থাকে, এরকম কারণ যদি হয় তাহলে কোনো ব্যক্তি নিষিদ্ধ করতে পারে বিয়েটাকে। কিন্তু কারো কাগজ নেই এটার কারণ দেখিয়ে যে বিয়েটাকে না পড়াবে, এখন পর্যন্ত সেটা কিন্তু ফ্রান্সের সংবিধানে এটা উল্লেখ করা নেই। এটার কারণে তো অবশ্যই যদি আমাদের হাতে হাত মিলিয়ে কাজ করতে হবে যাতে করে এই নিয়ম পাশ করাতে না পারে। কারণ হলো অনেক ব্যক্তি কিন্তু এই বিয়ের মাধ্যমে নিয়মিত হচ্ছে। অনেকে বলতে যারা কিনা এই সেলিব্রেতা রয়েছে, সিঙ্গেল রয়েছে, তারা কিন্তু এটা পরিকল্পনা করে থাকে, মেয়ে হোক ছেলে হোক, যে তাদের একটা উপায় থাকে বা ভাবে যদি আমার কাগজ না হয় তাহলে বিয়ের মাধ্যমে আমি হয়তোবা নিয়মিত হতে পারবো। বা অনেকেই কিন্তু এখানে রয়েছে, ফ্রান্সে রয়েছে, যাদের ওয়াইফকে বা হাজব্যান্ডকে নিয়ে এসেছে, বিবাহিত হওয়ার পরবর্তীতেও নিয়ে এসেছে, আশ্রয়ের জন্য আবেদন করেছিল কিন্তু তাদেরকে রিজেক্ট করে দিয়েছে। তারা ভাবছিল যে পরবর্তীতে এটাকে নিয়মিত করবে বিয়ের মাধ্যমে, বিয়ে দেখাতো না কিন্তু বিয়ের মাধ্যমে নিয়মিত করবে। এখন যদি কিনা এই নিয়মটাকে পাশ করানো হয় তাহলে কিন্তু সেই রাস্তাটা বন্ধ হয়ে যাবে। আমি আরেকটা জিনিস আপনাদেরকে ক্লিয়ার করে বলে নেই, আমি যে সকল তথ্য দিয়ে থাকি এটা কিন্তু কাউকে ভয় দেখানোর জন্যে না, এটা যেটা কিনা সত্যি ঘটনা, যেটা কিনা হতে যাচ্ছে সেই জিনিসটা শুধুমাত্র আপনাদেরকে আমি বলে থাকি। যদি কিনা সত্যিতে কেউ ভয় পায় বা খারাপভাবে দেখেন, এটা আমার কিন্তু তখন কিছু করার থাকে না, কারণ এটা আপনাদের জানার দরকার রয়েছে। অনেকে অনেকভাবে কথা বলতে পারে, কিন্তু আমি সেইভাবে কথা না বলে ডিরেক্ট যেটা হচ্ছে, সত্যি যেটা আছে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরি।
এখন দেখার বিষয় আজকে পার্লামেন্ট থেকে কি রায়টা আসে। অবশ্যই আপনাদেরকে যখন রায়টা আসবে তখন আমি আপনাদেরকে বিস্তারিত বলে দেব কতজন পক্ষে কতজন বিপক্ষে ভোট দিয়েছে, তার পরবর্তী থেকে কবে থেকে অ্যাপ্লাই করা হবে সব কিছুই আপনারা জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ভিডিওটা লাইভটা বেশি শেয়ার করে দিবেন যাতে করে এই তথ্য সবাই জানতে পারে এবং বুঝতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।